শেখ হাসিনার দেশত্যাগের খবরে উল্লাসে ফেটে পড়ে ফ্রান্সের বাংলাদেশিরা। সোমবার কয়েকশো প্রবাসী প্যারিসের ঐতিহাসিক রিপাবলিক চত্বরে জড়ো হয়ে উদযাপন করেন। নতুন প্রজন্মের হাতে শাসনভার তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা।
সেনাপ্রধানের বক্তব্যের পর ফ্রান্সের প্যারিস শহর ও উপশহর থেকে ঐতিহাসিক রিপাবলিক চত্বরে জড়ো হয়েছেন শত শত প্রবাসী বাংলাদেশি। সকলের মুখে স্লোগান ছিল, হই হই রই রই শেখ হাসিনা গেলি কই। সকল বয়সের মানুষ পতাকা জড়িয়ে উল্লাসে মেতে ওঠে। বাবা মায়ের হাত ধরে শিশু কিশোররাও বিজয় উল্লাসে মেতে উঠেছিল। নারী পুরুষ বৃদ্ধ শিশু কিশোর সবার মুখেই ছিল বিজয় স্লোগান।
আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, আমরা একটা আনন্দের বাংলাদেশ চাই, রক্ত চাই না।
মুহূর্তের মধ্যে পুরো রিপাবলিক চত্বর ফ্রান্স প্রবাসী বাংলাদেশিদের আগমনে ভরে উঠেছিল।
আজ আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আজ আমাদের এই স্বৈরাচারী হাসিনার পদত্যাগ হওয়ার জন্য। এখন বাংলাদেশ ছাত্রদের হাতে উঠাইয়া দেওয়া হোক, ছাত্ররা যাকে ডিপেন্ড করবে তাকে নিয়েই বাংলাদেশ গঠিত হবে নতুন প্রেসিডেন্ট।
প্রবাসীরা নতুন প্রজন্মকে দেশের শাসনভার তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন।
আমরা যে ফ্রান্স প্রবাসী থেকে একটা আমাদের যে দায়িত্ব বা কর্তব্য, আমাদের দেশ যে স্বাধীন হয়েছে ইনশাল্লাহ নতুনভাবে দেশকে পরিবর্তন করতে হবে। এখানে শত শত ছাত্র নির্মমভাবে হত্যা হয়েছে, গুম হয়েছে, তাদের সঠিক বিচার চাই।
আগামী যে সরকার বাংলাদেশে আসবে, আমি আশা করি সেই সরকার হবে জনগণের সরকার, সেই সরকার হবে মুক্তিকামী মানুষের সরকার, সেই সরকার হবে প্রবাসী বান্ধব সরকার।
ধর্ম বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে একসঙ্গে এগিয়ে আহ্বান জানিয়েছেন প্রবাসীরা।
2 লাখেরও বেশি প্রবাসী বসবাস করে ফ্রান্সে। দেশের যে কোনো সংকটে দলমল নির্বিশেষে একত্র হয় তারা। তারা চায় দেশের ছাত্র জনতা যেভাবে দেশকে বিজয় দিয়েছে, ঠিক সেভাবেই যেন সঠিক কোনো হাতের দিক নির্দেশনায় দেশ এগিয়ে যায়। Sheikh Samira, TBN24, Paris.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।